আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায় গেলে সব লাইভে জয়েন হয়ে যাও। আবার আমি সন্দীপা তোমাদের সামনে অল্প কিছুক্ষণের জন্য লাইভে চলে এলাম। খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে, কি করব, লেপের তলায় ঢুকেই লাইভ করতে হচ্ছে অন্ধকারের মধ্যে। কি কোথা থেকে দেখছো কমেন্ট করো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটা অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই তোমাদের পাশের বেল আইকনটা টিপতে হবে, কেননা আমি মানে কি বলে এত কষ্ট করে করে ভিডিও বানাই, যদি কেউ যদি লাইক না দেয়, যদি না দেখে, মনটা খুবই খারাপ হয়ে যায় যে ভিডিও করতে অনেক কষ্ট, অনেকটা সময় নষ্ট হচ্ছে, ঠিক আছে, এডিটিংয়ের ঝামেলা সব কিছু মিলে শরীরেরও রোগ ধরে যায়, নানা রকম সমস্যা দেখা যায়। তবুও তোমাদের খুশি রাখার জন্য নতুন নতুন ভিডিও করার চেষ্টা করছি, যাতে একটু এগোনো যায়। তো তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করো, তাহলে খুব ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে খুবই ভালো লাগবে। তো এইভাবেই সাপোর্ট করে যাও, কেননা ভিডিও করতে সত্যিই কষ্ট হয়, এডিটিংয়ে ঝামেলা থাকে। আর তোমরা যদি সেগুলো না দেখো, লাইক যদি না করো, সাপোর্ট যদি না করো, সাবস্ক্রাইব যদি না করো, সত্যিই খুব খারাপ লাগে। তাই বন্ধুদেরকে বলবো অবশ্যই আমাদের, আমার চ্যানেলটা, বিশেষ করে Bular আড্ডা ঘর চ্যানেলটার পাশে থেকে একটু হেল্প করো, নাহলে তো ভালো ভালো ভিডিও দিচ্ছি, কেউ যদি না দেখে সত্যি এটা খুব খারাপ লাগে, এই আর কি।
তো তোমরা শীতকালে কি কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্ট করো। খুব ঠান্ডা পড়েছে এবার, আস্তে আস্তে এবার ঠান্ডাটা পড়ছে, কেননা পৌষ মাস, না অঘ্রাণ মাস তো শেষ হয়ে যাবে বোধহয়
পৌষ হবে।
কালকেই বোধহয়। অঘ্রাণ মাস শেষ হয়ে গেলেই আবার পৌষ মাস পড়বে। আর দেখতে দেখতে পৌষ মাঘ দু মাস তো ঠান্ডা থাকে, তারপর কলকাতায় তো খুব একটা ঠান্ডা থাকে না। তো কে কোথা দিয়ে দেখছো জয়েন করে যাও আমার লাইফে, Bular আড্ডা ঘর চ্যানেলটাতে জয়েন করে দাও। আর এই ঠান্ডার মধ্যে লেপের তলায় শুয়ে শুয়ে যতক্ষণ পাচ্ছি বক বক করবো, তারপর শুয়ে পড়বো। শীতকালে ঘুরে মজা, খেয়ে মজা, যদি হজম করা যায় আর কি। শীতকালে প্রচুর জায়গা সবাই পিকনিকে যাবে। আর এই তো জীবন, সীমিত জীবন, তারপর তো আস্তে আস্তে বয়সের সঙ্গে সঙ্গে সব কিছুই শেষ হয়ে যায়। তাই তো মাঝে মাঝে লাইভ করতে চলে আসি তোমাদের সামনে, গল্প করতে ভালো লাগে তাই চলে আসি। ভালো ভালো ভিডিও দিই, দেখ দেখো, দেখে লাইক করো, আর চ্যানেলটা পাশে থেকেও সাবস্ক্রাইব করো। বারবার একটা কথাই বলছি কেননা, আর ভিডিও দেখো, পুরো দেখো, স্কিপ করে যেও না।
कहाँ कहाँ से देख रहा है ये? अब तो मेरा तो हिंदी आता नहीं बिल्कुल, माने बंगाली लड़की हूँ, बंगाली आता है, ठीक है, तो थोड़ा थोड़ा हिंदी बोल लेती हूँ, तो भूल भाल हो जाएगा तो क्षमा कर दीजिए। हाँ, अगर कोई क्या बोले गलत हो जाएगा तो माफ कर देना।
कुछ अगर कुछ गलत हो जाए।
मेरा पार्टनर, मेरा भाई का बेटी हिंदी बोल देता है बहुत सुंदर, वो बोल देंगे।
उसको आती है, उसको अगर मतलब मेरी बुआ जी को अगर कोई भी लाइन उसको गलत फहमी हुई है तो आप उसको माफ़ कर देना मेरी तरफ से, ठीक है।
लाइव ज्वाइन करते बोलो।
और लाइव को ज्वाइन कीजिए और बहुत सारा कमेंट्स भी कीजिए, लाइक कीजिए, सब्सक्राइब भी कीजिए। और जिन जिन जो जो लोग ज्वाइन कर रहे हैं ना, तो प्लीज़ ज़्यादा से ज़्यादा कमेंट कीजिए और शेयर भी कर देना इस लाइव को।
और पीसी को बुआ उठने से हेल्प
और मेरा बुआ जी का और मेरा बुआ जी का जो बेल आइकन बेल आइकॉन है उसको भी दबा देना।
আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে,
और चैनल को भी सब्सक्राइब कर देना। और आप उसके और आप मेरे बुआ बुआ जी के साथ हमेशा रहना ताकि वो बहुत ज़्यादा रीच हो सके, बहुत अ, मतलब क्या बोलूँ, बहुत आगे जा सके, ठीक है।
আগে আগে যেতে পারে, মানে ভিডিও করে এগিয়ে নিয়ে যেতে পারি যাতে।
हाँ, तो आप कमेंट कीजिए, बहुत ज़्यादा कमेंट कीजिए, आपको जो भी मन चाहे कमेंट कीजिए, सब्सक्राइब कीजिए।
আর আর আমার চ্যানেলটা পাশে থেকো, কেননা ভালো ভালো ভিডিও দিলে যাতে আমি এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তোমাদের হেল্প না পেলে তো, তোমাদের ভালোবাসা না পেলে তো আমি পথটা এগোতে পারবো না।
अच्छा, आप लोग ये कमेंट्स में बोलो कि ये ठंडी के दिन में आप कौन कौन सी जगह में घूमने जा रहे हो। अभी तक कोई भी जगह घूमने गए हो क्या? ठंड तो जाने ही वाली है।
आप तो ज्वाइन कर लो।
लाइफ को ज्वाइन कर लो एटलीस्ट।
इस लाइव को ज्वाइन कीजिए और जो भी जो भी कमेंट आपको आता है कमेंट कीजिए, सब्सक्राइब कीजिए, शेयर भी कीजिए, ठीक है।
মিউট করা। ও আচ্ছা।
এত কষ্ট করে লাইভ করছি, তোমরা যদি না আসো খুবই খারাপ লাগবে, তোমরা যদি কমেন্ট না করো খুবই খারাপ লাগবে। আর ভিডিও যদি স্কিপ করে দেখো, ভিডিও যদি ঠিকঠাক না দেখো, কেননা ভিডিওর পেছনে অনেকটা সময় দিতে হয়, অনেক কষ্ট করে এডিট করতে হয়, অনেক ঝামেলা থাকে, সেখানে সময় চলে যায়, সময়টা বরবাদ হয়। আর যদি চ্যানেলটা গ্রোথ করে, সবাই যদি সাপোর্ট করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, তাহলে মানে কি বলে ওটাকে, উৎসাহ বাড়ে, উৎসাহ বাড়ে, মানে ভিডিও বানাবার উৎসাহটা বাড়ে।
গ্রোথ বাড়বে, গ্রোথ বাড়বে।
আর এই তখন কি হয়, মনে আনন্দ হয় যে না বন্ধুরা দেখছে, তাহলে তাহলে সেটাতে সময় দেওয়া যেতে পারে, ঠিক আছে? আর না হলে এটা বেকার খাটনি হবে না। তো তোমাদের মিষ্টি মিষ্টি ভালোবাসা, মিষ্টি মিষ্টি কমেন্টে, মিষ্টি মিষ্টি সাপোর্ট করাতে আমি নিশ্চয়ই এগোতে পারবো আশা করি। আর না হলে তো অসম্ভব ব্যাপার। অসম্ভবকে সম্ভব করতে গেলে তোমাদের সাহায্য লাগবে।
তোমরা আমাকে, আমি তোমাদের রিকোয়েস্ট করছি,
আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসো, অনেক অনেক হেল্প করো, সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে থেকো, এগিয়ে নিয়ে যাও, পাশে থেকো, আর এরকমভাবেই সাহায্য করো, নাহলে তোমাদের আশীর্বাদে আমি এগুতে পারবো, ইউটিউব ব্লগার হতে পারবো, না হলে এখানেই থমকে দাঁড়িয়ে থাকতে হবে।
সাপোর্ট করো, আমার পাশে থেকো, আশীর্বাদ করো, আমাকে আশীর্বাদ করো।
আর কি বলবো, তোমরা জয়েন করে যাও, কষ্ট করে মানে শীতের রাতে লাইভ করছি, পারলে লাইভটা দেখো, লাইভটা শেয়ার করো, খুব ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কোথায় আছো সব? কেউ কি লাইভে জয়েন করবে না, নাকি লাইভটা বন্ধ করে দিতে হবে? ও, বারোটা নয়, তো সাড়ে বারোটা অবধি করব। যে এলো এলো, না এলো কিছু করার নেই, আমাকে লাইভটা খতম করে শুয়ে পড়তে হবে, কারণ শীতের রাতে বসে থাকা অনেকটাই মানে ডিফিকাল্ট, ঘুম পেয়ে যায়, ঠান্ডায় উঠতে ইচ্ছা করে না, খুবই কষ্টকর।
তো শীতে কে কে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? শীতকালেই তো ঘুরবে। আমাদেরও অনেক জায়গা ট্যুর করার কথা আছে, সেগুলো তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখবে। তোমাদের একটাই রিকোয়েস্ট করছি, তোমাকে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, নাহলে আমি এগুতে পারবো না। আমার চ্যানেলটাকে যাতে সাবস্ক্রাইব করে দাও, তার জন্য পাশে বেল আইকনটা অন করো। এইভাবে হেল্প না করলে তো আমি উঠতে পারবো না, কেননা এতটা সময় দিতে হয়, কষ্ট করতে হয়, সব কিছুতেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কিছুই হয় না। তবুও তোমাদের ভালোবাসা না পেলে তো পথটা এগুনো কঠিন না। না, কেউ আসছে না দেখছি, লাইফের লোক নেই, জয়েন করছো না। আমি নিজে একা একা বগর বগর করে কি করব? আমাকে কমেন্ট করলে তবে তো আমি অ্যান্সার দিতে পারবো। যাই হোক, যেটুকু করলাম, পাশে পাশে পারলে থেকো আর কি। আজকের মতো গুড নাইট, চলো আবার আবার নেক্সট লাইফে এসে যাব। হুম।
না না, ওকে দেবো।
ও।